গোবর্ধনপুর বারবার যেখানে নিয়ে আমি বলছি, আবার এসেছি, তার কারণ সামনেই অমাবস্যার কটাল, অর্থাৎ কালী পুজো। সবাই প্রাণ এখন দূর দূর করছে যে কি হবে। দেখুন এই জোয়ারের সময়তে কিভাবে জল ঢুকছে দেখুন। এই জোয়ার সবে উঠেছে, সূর্য সবে অস্ত গেছে, এখন 5টা বাজে। এই অবস্থার মধ্যে দেখে নিন যে একেবারে সব ভেঙে ভুঙে একাকার হয়ে গিয়ে কোথায় চলে গিয়েছে জল। ওইখানে দেখছেন যে একটা বাঁধ, এই বাঁধটা হয়েছে, এই বাঁধের পরের সব বাড়ি সেও সব ধ্বংসস্তূপ। এখানে যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়ির যিনি গৃহকর্ত্রী তিনি আমাদের সঙ্গে আছেন। আপনার নামটা কি?
কাজল আচার্য।
কাজল
আচার্য। কাজল আচার্য।
কাজল আচার্য। আচ্ছা, ওটা তো আপনার বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি।
এই বাড়িটা চলে গেছে?
হ্যাঁ।
কতদিন?
নদীর জলে হ্যাঁ, 6 মাস কেন?
আচ্ছা,
6 মাস চলে গেছে।
তো এটা যাওয়ার পর তারপর আপনারা এখন কোথায় আছেন?
আমরা এইখানে, হ্যাঁ, লোকেদের জায়গা, লোকের কাছে আপত্তি করে জায়গা দিতেন, সেখানে টং বেঁধে আছে এখানে।
এখানে টং বেঁধে আছে।
হ্যাঁ।
তো এই ব্যাপারটা আপনাদের স্থানীয় পঞ্চায়েত এদের বলেছেন সব এই অবস্থা?
সবাই জানে, কেউ কিছু পদ্ধতি নেয়নি আর কিছুই দেয়নি এখন ধরি।
আচ্ছা।
কোনো কিছু নেই, কোনো মানে যেভাবে জলে দাঁড়িয়ে থাকছে, মানে দাঁড়িয়ে থেকে ছবি নিয়ে গেছে, কত সাংবাদিক এসেছে, কেউ কোনো কারোর কোনো চেষ্টা নেই, কোনো নেই।
হ্যাঁ, মানে তাদের তো সংবাদ পরিবেশন করছে, কিন্তু প্রশাসন কোনো কিছু দেখছে না, বলে বলেও কোনো কিছু হচ্ছে না।
হ্যাঁ করছে, কিছু নেই, না। না, কিছু।
এই ভাঙনের মধ্যে দেখুন, সামান্য যে জোয়ার যে আসছে, তার যে তাল, তার যে শব্দ, তার যে গতি, এ তো মাথা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ।
আপনার নামটা কি বলুন?
শিবানী দাস।
শিবানী আপনার বাড়িটা কোনটা?
দাস।
সেও তো দেখা যাচ্ছে
নদীর জলে সবসময় ঢুকছে।
নদীর জল, নদীর জল আপনার ঢোকে?
ঢুকে বাড়ায়।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
ঢুকে বাড়ায় জল।
জল ঢুকে বাড়ায়
প্রত্যেক কটালে।
ঢুকে বাড়ায় প্রত্যেক কটালেই। তো সামনেই তো অমাবস্যার কটাল, এ ব্যাপারে আপনাদের তো একটা আতঙ্কটা রয়েছে নাকি?
হ্যাঁ,
থাকলে কি করবো,
হ্যাঁ, কিছু ব্যবস্থা নেই?
কিছু ব্যবস্থা নেই। না।
সে কি কথা, আপনারা বলে বলেও কোনো কিছু করতে পারছেন না?
না।
তো এখানে তো রিং বাঁধ দিয়েছে, রিং বাঁধে কি এই সমস্যার সমাধান হবে?
কি হবে ভগবান
যারা করেছে তারা জানে।
ও, তাহলে এখানে কি আপনারা কি চাইছেন, যে পাকাপাকি কোনো কিছু?
পাকাপাকি হওয়ার কি, আমরা যে জলে ডুবছি সে উপায়টা কি ভাবো, সেটা কি ভাবছে?
হ্যাঁ। ও,
সেটা কোনো ভাবছে? কোনো ভাবেনি।
প্রশাসনকে বলছেন তো, পঞ্চায়েত জানে তো,
সবাই জানে।
সবাই জানে।
তাও আপনারা কোনো সুরাহা পাচ্ছেন না?
না।
কিছুই নেই, কোনো ব্যবস্থা নেই।
তাহলে
আগে যেরকম ব্যবস্থা ছিল তার চেয়ে ব্যবস্থা এখন কিছুই নেই।
হ্যাঁ,
এখন মরুভূমি হয়ে গেছে, কিন্তু ব্যবস্থা কিছু নেই।
আচ্ছা, মরুভূমি হয়ে গেছে, তাও কিছু অবস্থা নেই।
হ্যাঁ,
একটু ক্যামেরাটাও দিকে বলুন।
মরুভূমি হয়ে গেছে, কোনো ব্যবস্থা নেই। কিন্তু আগে তাও ব্যবস্থা ছিল যখন ঘর ছিল।
হ্যাঁ, আপনারা কি এখানকার নাকি? এখানকার সব স্থানীয়?
হ্যাঁ, আমার বৌমা।
বৌমা?
হ্যাঁ, আমার লাতন, এই যে বৌমা, সেও বৌমা আমাদের, তার ঘর এখানে না, তা সে বুড়াবুড়ি টোটে আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাক, এই অবস্থার কোনো রকম কোনো সুরাহা আপনারা পাচ্ছেন না বারবার প্রশাসনের কাছে বলেও।
হ্যাঁ,
তো আপনি এই যে স্থানীয় যে পঞ্চায়েতের ব্যাপারটাকে যে আপনি দেখছেন, বিডিও ফিডিওকে বলেছেন আপনারা?
সবাই
সবাই সবাই বিডিও আর কি এমএলএ
হ্যাঁ,
কত
সব সব ঘুরি ঘুরি।
ভুরি ভুরি।
হ্যাঁ, কিছু ব্যবস্থা
তাহলে তাহলে কি গোবর্ধনপুরের এই জায়গাটা মনে হয় না যে আপনাদের কোনো কিছু হবে?
না, মনে হয় না বলতে কোনো ব্যবস্থা নেই যখন আর কি বলবো বলো, কোনো ব্যবস্থাই তো নেই, আর কি করব, যে কোনো মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কোনো ব্যবস্থা যদি থাকতো, আগে আগে যেভাবে যে পরিচালনা চলতো, এখন তার এক শিখি নেই, এক শিখি একবারে নেই, একবারে সব বন্ধ।
তাই কি?
হ্যাঁ, শুধু গোটে করে তিরপল, আর কিছু না।
একটা করে ত্রিপল দিয়েছে ব্যাস।
হুম,
তিরপল দিলে আর জল যে ঢুকেটে বারাটে তিরপলে দিলে কি করবো? উপরে চাপি
হ্যাঁ, জল ঢুকে বারাটে সব উপরে
ও
না, উপরে চাপাইলি
চাপিয়ে দিলে দেয়ালে ভিতরে
আচ্ছা,
ভিতরে কি করবো? এত করে জলে দাঁড়াতে হয়, কি করবো?
এখানে থাকতে পারিনি বলে বাধ্যগত পালিয়ে যেতেছি।
এই তো না, এই তো জলে প্রত্যেকদিন তো জলে থাকে, এই তো জল ঢুকবে।
এই জল ঢুকবে।
হ্যাঁ হুম,
যে এই পথ, এই পথে যে রাস্তা হয়েছিল, ইটগুলোর কি অবস্থা হয়ে গেছে দেখুন। ওদিকটা সব দেখছেন যে সমস্ত ত্রিপল চাপা আছে, ওইখান থেকে যা হোক করে বাঁশ দিয়ে যা হোক করে ঘেরা আছে। আর এখানেই হচ্ছে কল, যে কলের জলটা এখানকার একমাত্র সহায় জীবন ধারণের জন্য, জলই জীবন। দেখুন এরা সব জল নিয়ে যাচ্ছে, একটা কল থেকে দূর দূরান্ত থেকে আসছে, এসে জল তুলে নিয়ে নিয়ে যাচ্ছে। এখন সন্দেহ যে কলটা থাকবে কিনা, তখন কি হবে।
সে যে জিজ্ঞাসা বুঝি না, মাঝে মাঝে মারামারি হয়।
হ্যাঁ, জল তোলা নিয়েও ঝগড়া হয় বলছেন, সেগুলো শোনা যাচ্ছে। এবং রাস্তা সব ভেঙে সব গুঁড়িয়ে চলে গেছে। হ্যাঁ, জল নিয়ে ঝগড়া হয়, জল তোলা নিয়ে ঝগড়া ফগড়া হয় নাকি? হ্যাঁ, কেন একটাই তো কল। হ্যাঁ, আপনার বয়স কত হলো?
হ্যাঁ,
বাচ্চা টাচ্চা গরু ফরু সবই তো রয়েছে আপনাদের।
সব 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 আছে।
দেখুন কি অবস্থাটা দেখুন, এই প্রত্যন্ত এলাকার গোবর্ধনপুরের কি অবস্থা, কি শোচনীয় অবস্থা। আবার অমাবস্যার কটালের আগে আপনাদের দেখাচ্ছি যে কটালের আগে এনাদের এখন আতঙ্কের ছাপ। তাই আমরা দেখছি, এই দেখুন জল ঢুকছে, দেখুন কিভাবে জোয়ারের জল ঢুকছে, কিভাবে দেখুন আমি দেখাচ্ছি।
এ তো এখন তো মৌজা নেই, উতরা পড়ছে।
ও
তখন মৌজা দেখলে তোমার এই মোটে মোটে এগুলো মাটি টেনে নিয়ে চলে গেল, মোটে মোটে।
ও,
মানে আজকে দেখছো যে মাটি দাঁড়িয়ে আছে, তারপর দিন দেখবো মাটি নেই, না পালিয়ে গেছে।
মাটি নেই। আচ্ছা
কোনো ঢালাইটা ছিল 3 বছর হয়নি, ঢালাইটা চলে গেছে।
আচ্ছা
3 বছর বড় বাঁধ ছিল, সে বাঁধটাও চলে গেছে।
আচ্ছা
নদীর বাঁধ কিছুতেই টিকছে না। আর সেরকম লোক কাজ করছে না, যেরকম কাজ হওয়ার কথা সেরকম কাজ করছে না।
আচ্ছা,
এই জন্যে তো সব ভেঙে ভেঙে চলে যাচ্ছে, আর সরকারের কোনো ব্যবস্থা নেই। তাহলে ভেঙে যাচ্ছে যাও, আর ঠিক বর্ষা হলে ঠিক কাজ আরম্ভ হয়। সরকারের ব্যবস্থা বর্ষাকালে কাজ আরম্ভ করলো।
বাহ!
ব্যাগ চটকি মটকি হা ব্যাগ ভেঙে টেঙে দিয়ে চলে গেল। আর কি করবে?
মানে শুধু মানে
মাটি দিতে আছে, এ ধারে মাটি ও ধারে মাটি দিলে এই যে খালা, এই যে বাঁঝু ও বাঁধরা কি টিকবে? ও মাটি তো টেনে নিয়ে চলে যাবে।
তাই তো দেখুন কিভাবে কিভাবে হয়ে গেছে, দেখুন আমি দেখাচ্ছি এগুলো, দেখুন কি অবস্থা।
আচ্ছা আমারটা একটু খুলে দেখো না, যাও আমি যাই।
মাটি দিয়ে যা হোক করে এই ঢাকা দেওয়াটা ওনারা চাইছেন না। আপনারা কি পাকা নদী বাঁধ চাইছেন?
পাকার নদী বাঁধটা চাইছি, যেতে থাকে কিছুদিন, তাহলে আমরা একটু বসবাস করে থাকতে পারবো।
হ্যাঁ,
আর না হলে যদি পাকার দেয় তাহলে আর কীরকম থাকবো?
আচ্ছা,
তারা যদি নেই পাকার হোক, এমনি যে ব্লক করে যে আমাদের আগে যে ছিল ব্লক ছিল, সে বাঁধ অনেক দিন ছিল, মানে ব্লক করে ইটে দিয়ে ব্লক করে দিচ্ছিল, সেটা অনেক দিন ছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্লক পিচিং, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এই পাকার যে ঢালাই করে তো এই তো সর্বনাশ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এমনি যদি ব্লক দিয়ে তৈরি করে বড় বাঁধ করবে, বড় তৈরি করলে সেটা
দেখুন গ্রামের মহিলারা তারা তাদের অভিজ্ঞতা দিয়ে বলছেন, দীর্ঘদিনের অভিজ্ঞতা, এবং এই অভিজ্ঞতায় বলছেন যে ব্লক পিচিং যদি করা যায়, ব্লক পিচিংটা তারা থাকবেন। তারা ইঞ্জিনিয়ার নয়, কিন্তু তাদের অভিজ্ঞতার একটা ফলপ্রসূ একটা অবস্থা যে এটা থাকলে তবু থাকবে কিছুদিন, বা ছিল সেই থেকেই বলছেন। কিন্তু এখানে সেই ব্যবস্থা এখনো পর্যন্ত নেই, কোনো কিছুই নেই। শুধু আসছে আবার আতঙ্কের মধ্যে, এই সামনের কটালে যে কি হবে কেউ কিছুই বলতে পারছে না। কেননা সেই মতো উপযুক্ত কোনো ব্যবস্থা না থাকার জন্যেই এনারাও এখন ধন্দেতে আছেন। এনারা চিন্তা করছেন কিভাবে আবার জীবন রক্ষা হবে। তাই এই জীবন সংগ্রাম এদের সবসময় আছে। তাই নদীর ধারে বাস, চিন্তা 12 মাস। এই চিন্তার মধ্যেই তাদের সম্পূর্ণ চলছে জীবনযাপন, এবং এইভাবেই তাদের চলছে জীবন পাঁচালী। চিন্তা করুন কি দুরবস্থার মধ্যে ওনারা দিন কাটাচ্ছেন, বাচ্চা বুড়ো প্রচুর কষ্টের মধ্যে তারা কাটাচ্ছে।
প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। এই তো টিউবওয়েল চলে গেলে আমাদের আর জল খাওয়ার মতন জলও নেই।
এই জলের টিউবওয়েল, ওই যে একটা জল যা হোক করে জেগে আছে এখনো পর্যন্ত, সেটাও ভাবছে যে নোনা জলেতে আবার কখন চলে যাবে, এই ধসেতে বেরিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এই জল বয়ে সবসময় সব কিছু করতে হয়, রান্না বান্না, গা ধোয়া, চান করা, পায়খানা করা, সব এই কলের জলে।
হ্যাঁ, এই কলের জল,
পুকুরেও জল তো ভালো না, নোয়া নোয়া।
পুকুরের জলও নোনা হয়ে গেছে এই নদীর জলে, অর্থাৎ সমুদ্রের জলেতে।
হুম, নদীর জলে
আমরা গোবর্ধনপুরে আমরা রয়েছি, এবং যে গোবর্ধনপুর যদি এটা যদি চলে যায়, জি প্লটটাও কিন্তু টোটাল নদীগর্ভে চলে যাবে। এটা বলার অপেক্ষা রাখে না। এটা এনারা জানেন যে গোবর্ধনপুরকে যদি না বাঁচানো যায় কেউ টিকবে না।
কোনো দেশ টিকবে না। হ্যাঁ, কোনো দেশ টিকবে না, আর কোনো দেশও টিকবে না, আর কোনো মানুষও টিকবে না, ব্যাগ চলে যাবে।
দেখুন মহিলারাও তারা বলছেন, মায়েরা বলছেন, মানুষও টিকবে না, সব চলে যাবে নদীগর্ভে। ঠিক আছে, সন্ধে হয়ে আসছে, আমরা জোয়ারের অপেক্ষাতেই ছিলাম, জোয়ার উঠছে, আমরা দেখব কতক্ষণ পর্যন্ত থাকা যায় এই পরিস্থিতিতে।